হ্যালো গাইস, আজকে চলে আসলাম সাগর পাড়ে মাছ ধরার জন্য। সাগরে বর্তমানে এখন ভাটা চলতেছে, অনেক দূরে পানি। আজকে মাছ ধরতে আসলাম, দেখি কি মাছ পাওয়া যায়। তো গাইস, ফাইনালি কি মাছ পাইছি দেখাবো এখন। মাছগুলা দেখানোর জন্য মাছগুলো এখন ঢালবো। আপনার এখন দেখাবো মাছ, কি মাছ পাইলাম। এই জাল, এখন এই দেখেন কি মাছ। কাঁকড়া উঠছে, কাঁকড়ার পাও নাই। দেখেন কত সুন্দর মাছ। এখানে অনেক মাছ আছে, মাছগুলো চলে যাচ্ছে। এই মাছ, কাঁকড়া চলে গেল একটা ছোট কাঁকড়া, যাক ওকে নিব না। তো মাছগুলো দেখেন কতগুলো মাছ পাইছি। আল্লাহর রহমতে অনেক ভালো মাছ পাইলাম। মাছগুলা দেখছেন কত সুন্দর মাছ, আসলে সাগরের তরতাজা মাছ ধরা। দেখেন, এর ভিতরে এই একটা মাছ আছে, মাছটাকে চিনলে কমেন্ট করবেন। আমি শিওর জানি না মাছটার নাম কি, আপনারা জানলে বলবেন। তো গাইস, এটা হচ্ছে প্রথমবারের মাছ। এখন দেখি দ্বিতীয়বার কি মাছ হয়। প্রথমবারে কিছু পাইলাম, দেখি দ্বিতীয়বারে কি হয়। সঙ্গেই থাকুন, এরপরে আবার মাছ ধরার পরে দেখাইতেছি। সে এখন দেখাবো এখন দ্বিতীয় খেপে কি মাছ পাইলাম। দ্বিতীয় খেপের মাছ এই। এবার বেশি মাছ নাই, কাঁকড়া বেশি। এই একটা কাঁকড়া অনেক বড়। আর মাছ খুবই কম, এবার মাছ পাই নাই, ময়লা উঠছে বেশি। এই যে পাইছি মাছ। আর কমেন্টে জানাবেন এগুলো কি মাছ। দেখেন, মাছটাকে চিনলে কমেন্টে জানাবেন। হ্যালো গাইস, টোটাল মাছ হলো এই, যতগুলো মাছ পাইছি সব মাছ এই। কত 1 কেজি বা 1 কেজি 200 গ্রাম এরকমের হবে টোটাল মাছ এই।